আফ্রিকার হৃদয়ে অবস্থিত দেশ sudan, যে দেশটি একসময় ইতিহাস, সংস্কৃতি ও বৈচিত্র্যের জন্য পরিচিত ছিল, আজ তা পরিণত হয়েছে রক্ত আর ধ্বংসের প্রতীকে। বিশ্বের সবচেয়ে ভয়াবহ মানবিক সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে এই দেশটি। ২০২৩ সালের এপ্রিলে শুরু হওয়া এই রক্তক্ষয়ী গৃহযুদ্ধে এখন পর্যন্ত প্রাণ হারিয়েছে অন্তত ১.৫ লাখের বেশি মানুষ, আর ঘরবাড়ি ছেড়ে পালিয়েছে প্রায় ১ কোটি ২০ লাখেরও বেশি নাগরিক। জাতিসংঘের সম্প্রতি প্রতিবেদনে উঠে এসেছে এই ভয়াবহ মানবিক বিপর্যয়ের চিত্র। খাদ্য, পানি ও চিকিৎসার তীব্র সংকটে লাখো মানুষ দেশ ছাড়তে বাধ্য হচ্ছে। প্রতিবেশী দেশ চাদ, দক্ষিণ sudan, মিশর ও ইথিওপিয়ার সীমান্তে গড়ে উঠেছে নতুন নতুন শরণার্থী শিবির। কিন্তু সেই শিবিরগুলোতে পর্যাপ্ত খাদ্য ও নিরাপত্তার নিশ্চয়তা নেই। দুর্ভিক্ষ এখন নতুন আতঙ্কের নাম হয়ে দাঁড়িয়েছে। এই সংঘাতের প্রধান দুই পক্ষ রয়েছে, সুদানের সেনা প্রধান জেনারেল আবদেল ফাত্তাহ আল বুরহান আর আরএসএফ এর নেতা মোহাম্মদ হামদান দাগালো। তারা উভয়ে নিজ নিজ আধিপত্য ধরে রাখতে যুদ্ধ চালিয়ে যাচ্ছেন। আল বুরহানের বাহিনী রাজধানীর খার্তুমের কিছু অংশে নিয়ন্ত্রণ বজায় রাখলেও হেমেট্টির বাহিনী দেশের পশ্চিম অঞ্চলের স্বর্ণখনি ও বাণিজ্যিক এলাকা দখলে রেখেছে। এদিকে যুদ্ধের পেছনে আন্তর্জাতিক স্বার্থ স্পষ্ট হয়ে উঠেছে। মানবাধিকার সংস্থাগুলোর অভিযোগ, রাশিয়া, সংযুক্ত আরব আমিরাত ও মিশর সহ বিভিন্ন দেশ সুদানে অস্ত্র সরবরাহ করছে। সংযুক্ত আরব আমিরাতের বিরুদ্ধে স্বর্ণ চোরাচালানের অভিযোগ উঠেছে। সেখানে হেমেট্টির বাহিনীর সম্পৃক্ততা রয়েছে বলে ধারণা করা হচ্ছে। চলমান যুদ্ধে সবচেয়ে বেশি ভুগছে সাধারণ মানুষ। ঘরবাড়ি, হাসপাতাল, স্কুল সবকিছুই পরিণত হয়েছে ধ্বংসস্তূপে। শিশুরা অপুষ্টি ও শিক্ষা বঞ্চনার শিকার। কৃষি উৎপাদন বন্ধ হয়ে যাওয়ায় দেশটিতে দেখা দিয়েছে ভয়াবহ খাদ্য সংকট। অর্থনীতিও কার্যত ধসে পড়েছে। বর্তমানে মূল্যস্ফীতি, পণ্য আমদানিতে স্থবিরতা ও শিক্ষা ব্যবস্থার বিপর্যয়ে দেশের ভবিষ্যৎ এখন অনিশ্চিত হয়ে পড়েছে। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো বলছে, ধর্ষণ, হত্যা ও লুটপাট এখন সুদানের নিত্যদিনের বাস্তবতা। এক সময়ের সম্ভাবনাময়ের এই আফ্রিকান দেশটি আজ পরিণত হয়েছে এক রক্তাক্ত দাবার ছকে, যেখানে আসল পরাজিত শুধুই সাধারণ মানুষ।